আরে মিনা দেখো, ওই মহিলারও একটা মেয়ে সন্তান হয়েছে এবং আমাদেরও একটা মেয়ে সন্তান হয়েছে, কিন্তু ওই মহিলাটা অনেক বড় লোক।
এ কে এক
এখন চুপিসারে ওই মহিলার কাছে আমাদের বাচ্চাটাকে দিয়ে দিব এবং ওই মহিলার যে বাচ্চা আছে সেটা আমরা নিয়ে আসবো।
এবং ব
তখন আমাদের বাচ্চাটা ওই বড় লোক ঘরে মানুষ হবে এবং যখনই সে বড় হয়ে যাবে তখন আমরা তাকে আবার নিয়ে নিব।
এ
এই দেখো, এটাই সুযোগ, চলো তাড়াতাড়ি এই বাচ্চাটা এখানে রেখে দেই এবং তার বাচ্চাটা আমরা নিয়ে যাই। নিয়ে নিয়েছি, চলো এখন তাড়াতাড়ি। প্রায় বিশ বছর পর যখন দুইটা মেয়ে একসাথে বড় হয়ে যায় তখন, আরে তুই এখানে ঝাড়ু দিচ্ছিস কেন? তাড়াতাড়ি ঘরে যা, ঘরে অনেক কাজ পড়ে আছে। ঠিক আছে আরমান, চলো আজকেই সুযোগ, আমরা আমাদের বাচ্চাটাকে দেখে আসি। ঠিক আছে চলো আমরা যাই। আরে আমাদের বাচ্চাটার কত সৌভাগ্য, সে কত বড় লোক বাড়িতে থাকে, তার বাড়ি দেখেই তো আমার মন ভরে যাচ্ছে।
গ কে সে
আরে তোমরা কার আমাদের বাড়িতে কি করতে এসেছো? বলা নেই কনে, তোমরা বাড়ির ভিতরে কেন ঢুকেছো?
ব এইসব
সব গরিব ফকির কোথা থেকে যে আসে বুঝি না।
না।
তাড়াতাড়ি আমাদের বাড়ি থেকে বের হয়ে যাও, যাও তাড়াতাড়ি বের হও।
এরপরে কি ছিল সেটি দেখার আগে বক্সের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর একটি ছবি আছে, সেটি দেখতে চাইলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। করে দিয়েছেন তো? এই দেখুন, যারা যারা এই ছবিটাকে পৃথিবীর সব থেকে সুন্দর মনে করেন শুধুমাত্র তারা লাইক আর সাবস্ক্রাইব করে কমেন্টে আল্লাহর নাম লিখবেন।
আরে আমাদের বাচ্চা দেখে আমাদেরকে চিনতেছে না, তাড়াতাড়ি আমাদের চোখের সামনে থেকে চলে যাও।
না।
এই জন্যই বন্ধুরা বেশি লোভ করা ভালো না।
এই।